Nissan Kicks. Bookings open now.
সচরাচর প্রত্যক্ষ করা যায় না এমন ঘটনা বুধবার এক প্রকার এমনই এক বিরল ঘটনা সাক্ষী হলো গোমতী জেলা হাসপাতাল। একযোগে তিনটি কন্যা সন্তান জন্ম দিলেন এক প্রসূতি মা। সকাল প্রায় 10:30টায় প্রসব ব্যথা নিয়ে হাসপাতালটিতে ভর্তি হন উদয়পুর খিলপাড়ার সালমা বেগম নামে এই প্রসূতি মা। চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা শেষে প্রসূতিকে নর্মাল ডেলিভারি করান। তার তিনটি সন্তানই সুস্থ রয়েছেন বলে জানিয়েছেন কর্তব্যরত এক চিকিৎসক। 26 বছর বয়সী এই মহিলার আগেও একটি পুত্র সন্তান রয়েছে। স্বামীর নাম রূপায়ণ হোসেন। ঘটনায় খুশির আবহাওয়া লক্ষ্য করা গেছে হাসপাতালটির নার্স ও চিকিৎসকদের মধ্যে।
10টা 27-এ ভর্তি হয়েছে সালমা বেগম, খিলপাড়া বাড়ি, প্রসব বেদনা নিয়ে। আমার পাশে শিউলি দিদিমণি আছেন গাইনি ডিপার্টমেন্টের। ওই ডেলিভারির সময় ডক্টর কাজল কুমার দাসও ছিলেন। মার ঘরে তিনটে বাচ্চা হয়েছে, তিনটে মেয়ে সন্তান, তিনজন বাচ্চাই সুস্থ আছে। তবে আমরা অবজারভেশনের জন্য আমাদের যে সিক নিউবর্ন কেয়ার ইউনিট আছে এখানে রেখেছি। এখনো বাচ্চাগুলো পুরোপুরি সুস্থ আছে এবং আমরা ভাবছি এক্ষুনি মার দুধ এক্সপ্রেস করে মার দুধও খাওয়ানো যাবে। আমাদের খুব ভালোই লাগছে যে এই হাসপাতালে তিনটে বাচ্চা ডেলিভারি হয়েছে, নর্মালি সুস্থ আছে।
Nissan Kicks. Bookings open now.